তো দেখতে পাচ্ছেন এই জালালখালী জুনিয়র হাই স্কুলের ছেলেমেয়েরা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে অলরেডি। না সরি, জালালখালী প্রাথমিক বিদ্যালয়ের ছেলেমেয়েরা এগুলো দেখতে পাচ্ছেন। তো তাদের গার্জেনদের এখন একটি খেলার প্রতিযোগিতা করা হয়েছে, সুই সুতো মধ্যের গুতো। তো দেখতে পাচ্ছেন এই মা
দেখতে পাচ্ছেন এই মা
একজন তো পড়ে গেছে, একজন দেখতে পাচ্ছেন পড়ে গেছিল, সে আবার হেঁটে হেঁটে চলে আসছে, চেষ্টা ছাড়েনি। দেখতে পাচ্ছেন সে একজনা প্রথমে সুইটা ঢুকিয়ে দিয়ে সে অলরেডি চলে গেছে, ফার্স্ট হয়ে গেছে মনে হচ্ছে। রেফারি কি বলছে কে জানে, কি হলো কিছু বোঝা গেল না।
লাস্টে ওখানে দাঁড়ায় থাকে, পরে দৌড় মারলে দেখ।
কি হলো, কি হলো?
ঠিক আছে।
ফার্স্ট কে হলো?
আগেই সব সুতো ভরা হয়নি, আবার ধরে নিয়ে এসেছে। আমি তো পরে দিয়েছি।
তো মাস্টার মশাই কি হলো, কে ফার্স্ট হয়েছে এখানে?
ফার্স্ট হলো কি নাম ভুলে গেছে?
নাম ভুলে গেছো তুমি? এই তো ভাইরাল হয়ে যাওয়া। এইবার এটা ফাইনাল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন আগেরটা সেমিফাইনাল হয়ে গেল, ফাইনালে কে কে অংশগ্রহণ করেছে একটু দেখুন। এবার ফাইনাল খেলাটা হবে। দেখুন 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 দেখুন, দৌড় প্রতিযোগিতা হয়ে গেছে। এখান থেকে সুই বাড়ি যেতে হবে কিন্তু। দৌড় দিয়ে দিয়েছে। দেখা যাক কে ফার্স্ট হয়েছে, একটু দেখে আসি।
আচ্ছা, আপনার নাম? ইতি বিশ্বাস। ইতি বিশ্বাস, ইতি বিশ্বাস, ইতি বিশ্বাস।
প্লিজ কিছু বলো।
হ্যাঁ, এখানে কে ফার্স্ট হলো দেখা যাক।
সুন্দর লাগছে, খেলাটাই সর্বশ্রেষ্ঠ।
তো তোমার এখানে দেখে কেমন লাগছে?
আর সর্বশ্রেষ্ঠ খেলা এটা। এই জীবনের প্রথম দেখলাম এরকম খেলা আমি।
এটাই সর্বশ্রেষ্ঠ। তাই?
সত্যি আমি খুবই মজা পেয়েছি।
মজা পেয়েছো?
আশা করি আরো দু চারটে দেখতে পাই।
কে ফার্স্ট? চলো দেখতে যাওয়া যাক।
থার্ড হয়েছে সরস্বতী সর্দার।
আপনারা শুনতে পারেন কে ফার্স্ট হয়েছে, মাইকে প্রচার করে দিল। তো এর পরের খেলায় যাবো আমরা।